নমস্কার, কৃষি জাগরণের farmer দা জার্নালিস্টের পক্ষে আমি সুপন গাঙ্গুলি বাঁকুড়া থেকে বলছি। কাকার সাথে আমি কথা বলবো, উনি ধান চাষ করছেন। এবছর জল অনেক কম হওয়ার কারণে হয়তো চাষ একটু কম হয়েছে, কিন্তু চাষ উনি করছেন। তো উনি কীভাবে করছেন এই অল্প জল নিয়ে, সেটা একটু আলোচনা করবো। কাকা, কী নাম আপনার? একটু জোরে বলবেন যেন শোনা যায়। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা কী নাম?
বাবলু বাড়ি এটা এটা পারে।
যাই হোক, তো এখন এবছর তো বৃষ্টি তো কম হয়েছে, তো দেখছি আপনি ধান মোটামুটি লাগিয়েছেন।
হুম।
এটা কতদিন বয়স হলো ধানটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি জলের ব্যবস্থা কী করে কী হচ্ছে?
এক মাস লাগানো।
মানে জল কোথা থেকে পাচ্ছেন?
পানি ঝোলাটা থাকতে
ও, আপনার শ্যালো রয়েছে না? আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কত বিঘের মতো ধান আছে? আপনার এই পুকুরে মাছ চাষও দেখছি আপনি করছেন, এটা আপনি চাষ করছেন নাকি?
হুম। চাষটা এখন আমি এখন আমাদের চাষ।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে এখানে যে ধান আছে, পুরোটা চাষ আপনি করছেন আপনার নিজের জমি?
আমি না চাষ।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে নিয়ে করছেন, যাক ঠিক আছে, এটা আরও ভালো জিনিস।
হ্যাঁ,
আর আপনার এখানে এটা আপনি কী ধান লাগিয়েছেন?
এটা ইন্টু
ইন্টু মানে ধানের নাম। আচ্ছা, এটা কতদিন লাগবে মোটামুটি পাকতে বা কাটতে?
বেশি দিন লাগানো
তাও 3 মাস,
2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
2.5 মাসের মধ্যে হয়ে যাবে। তো এটা কি আপনি এই ধানটা কি চাল করে বাড়িতে খাওয়ার জন্য রাখবেন, নাকি এটা মানে ধানটা বিক্রি করবেন?
এটা ঘরে খাওয়ার জন্য।
মানে ঘরে খাওয়ার জন্য, মানে ধানটা কাটবেন, কেটে নিয়ে গিয়ে বাড়িতেই সব কিছু করবেন নাকি?
বাড়িতে সব কিছু করবো।
সিদ্ধ করবেন, শুকনো করবেন, তারপর চাল বানাবেন, বাড়িতে খাবেন। আচ্ছা আচ্ছা, আর এখানে যে এই যে সবজি রয়েছে, ভেন্ডি রয়েছে, এটা কি আপনাদের এখানকার কেউ করছে নাকি?
হুম, এখানকারই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা আপনি মোটামুটি এখন কি করছেন? এখানে দেখলাম আপনি হাতে করে কিছু একটা কাজ করছেন।
ওটা পাট হচ্ছে আমার মানে
তো ঘাসটাকে তুলে তুলে ফেলছেন।
ঘাসটাকে।
আচ্ছা, এবারে কি এখানে কি সার খাওয়াবেন নাকি?
সার খাবো পাট থেকে।
আচ্ছা ঠিক আছে।